নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের লাউ শাকের রেসিপি, তাও আবার সম্পূর্ণ তেল ছাড়া, জল দিয়ে রান্না করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনছেন, তেল ছাড়া রান্না করে দেখাবো মুখরোচক আর দুর্দান্ত স্বাদের এই লাউ শাকের রেসিপি। একবার খেলে আপনি কিন্তু আঙুল চাটতে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। এখানে দেখুন কিছু লাউ শাক আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই লাউ শাকে দেবো বলে কিছু সবজি কেটে নিয়েছি, নিয়েছি ঝিঙে, নিয়েছি পটল কেটে, আর নিয়েছি কিছু আলু আর কাঁচা লঙ্কা। কোনো রকম গুঁড়ো মশলা ছাড়াই কিন্তু তৈরি করব আর সম্পূর্ণ তেল ছাড়া। খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয় বন্ধুরা। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে ভেজে নিতে হবে শুকনো খোলায়। যখন পাঁচ ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন পাঁচ ফোড়নটাকে তুলে নিয়ে এটাকে আমি গুঁড়িয়ে নেব। একটু বড় বড় গোটা অংশ থাকবে, এতে কিন্তু খেতে ভীষণই স্বাদ হবে। একদম স্বাদে গন্ধে আপনি কোনো মতেই বুঝতে পারবেন না যে এই লাউ শাকের মধ্যে কোনো রকম তেল পড়েনি। তাহলে এবারে দেখুন পাঁচফোড়নটাকে তুলে নেওয়ার পরে কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি, এই 1 কাপ মতো জল। জলটাকে প্রথমে একটু ফুটিয়ে নিতে হবে। জলটাতে যখন ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে হাফ চামচ দিয়ে দিয়েছি আদা বাটা। হ্যাঁ বন্ধুরা, এখানে আদা বাটা ব্যবহার করতে হবে। আদা বাটাটা কিন্তু জলের মধ্যে দিতে হবে। আমরা কি করি, তেলের মধ্যে মশলাগুলোকে কষিয়ে নিই, এখানে কিন্তু আমি জলের মধ্যে কষাবো। এবারে দিয়ে দিচ্ছি যে পাঁচ ফোড়নটাকে গুঁড়িয়ে নিয়েছি তার হাফ চামচ জলের মধ্যে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। আর সমস্ত রান্নাটা কিন্তু করতে হবে মিডিয়াম ফ্লেমে। এখন মিডিয়াম ফ্লেমেই চলবে, কোনো রকম হাই ফ্লেম করতে যাবেন না, যেহেতু তেল ছাড়া সম্পূর্ণ পুড়ে বা কড়াতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্যে মিডিয়াম ফ্লেমে অল্প অল্প আঁচে রান্নাটা একটু ধৈর্য ধরে করবেন, সময় লাগবে কিন্তু হবে খুবই হেলদি আর টেস্টি। আপনারা ভাবতেই পারবেন না যে এইভাবে লাউ শাক রান্না করলে এত টেস্টি হয়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে কেটে রাখা 5-6টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব বন্ধুরা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু সবজি, যে সবজিগুলো কেটে রেখেছিলাম, পটল, ঝিঙে, আলু, সেই সবজিগুলোকে এই মশলার সাথে কষাবো। আপনারা দেখুন কড়ার পাশটা দেখে বুঝতে পারছেন একদম কিন্তু আমি তেল ব্যবহার করিনি।
প্লিজ বন্ধুরা, ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন অথচ একটাও লাইক করেননি, প্লিজ আমার অনুরোধে একটা লাইক করে দেবেন। এবারে মশলাটার সঙ্গে সবজিগুলো একটু কষিয়ে নিয়ে এর মধ্যে লাউ শাকটাকে দিয়ে দেবো। এবারে লাউ শাকটাকে দিয়ে দেওয়ার পরে লাউ শাকটা খুব ভালো করে সবজির সাথে আর মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে দেখবেন লাউ শাকটা আর সবজিগুলো কিন্তু একটু মজে যাবে। দেখুন, আপনারা চাইলে এই সময় বড়ি, সয়াবিন দিয়ে দিতে পারেন, খেতে ভালো লাগবে। তবে আমি কিন্তু এর মধ্যে আর একটা জিনিস ব্যবহার করব, যেটা কিন্তু দিলে আপনি একদমই ধরতে পারবেন না যে এতে তেল দেওয়া নেই। কোনো মতেই কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন না, খেলেও আপনি বুঝতে পারবেন না। তবে আমার কথা শুনে নয়, বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। এবারে দেখুন, খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি, কোনো রকম ঢাকা চাপা দিইনি, ঢাকা চাপা আমি পরে দেবো। আর এতে দেখুন কতটা মজে গেছে, আশা করি বুঝতে পারছেন, জলও কিন্তু ছাড়তে শুরু করেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো এক মুঠো মুসুর ডাল। আমি আগে থেকে মুসুর ডাল একদম আমার হাতের এক মুঠো মুসুর ডাল নিয়েছি, সেটাকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম। সেই মুসুর ডালটাকে এর মধ্যে মিশিয়ে দিলাম। এই মুসুর ডালটা দেওয়ার কারণে কিন্তু এটা একটু মাখা মাখা হবে, যেহেতু এখানে আমি কোনো রকম মশলা ব্যবহার করিনি, আর খেতেও লাগবে ভীষণ টেস্টি। এবারে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে কিন্তু এটাকে এবারে আমি ঢাকা চাপা দিয়ে দেবো, একদম আঁচটাকে সিমে করে দিয়ে। আর এখানে কিন্তু 10 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। এই 10 মিনিটের মধ্যে মাঝে আমি একবার ঢাকাটা খুলে দেখব যে তলাতে লেগে বা পুড়ে গেছে কি না। আমি 5 মিনিট পর একবার ঢাকাটা খুলে দেখলাম কোনো রকম তলাতে লেগে বা পুড়ে যায়নি। আপনারা যদি একটু একটু ঝোল ঝোল চান, যদি মনে করেন যে একটু রস রস থাকবে, তাহলে এই সময় একটু জল ব্যবহার করতে পারেন বা ঢাকা চাপা দেওয়ার আগে একটু জল ব্যবহার করতে পারেন। তবে আমি কিন্তু এটা একদম শুকনো শুকনো গা মাখা, ওই ধরুন একটু চচ্চড়ি টাইপের হবে এই রকম করব। সেই জন্য এখানে আমি কোনো রকম জল ব্যবহার করিনি। শাক থেকে, ঝিঙে থেকে, পটল থেকে যে জলটা বেরোবে সেটাই কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর গা মাখা মাখা হয়ে যাবে। আবারও 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর আবারও ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখুন আমার কিন্তু সবজি সিদ্ধ হয়ে গেছে, শাকও সিদ্ধ হয়ে গেছে।
খুব ভালো করে আমি দু চারটে আলুকে একটু ভেঙে দিচ্ছি যাতে এটা একটু ঘাঁটা ঘাঁটা হয়। এবারে দেখুন এর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি পটল আর ঝিঙে কিন্তু একদম সুসিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। যেহেতু আলু দেখুন সিদ্ধ হয়ে গেছে, তাহলে পটল আর ঝিঙে কেন হবে না? তো পটল আর ঝিঙে একেবারে সুসিদ্ধ হয়ে গেছে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু খুন্তি দিয়ে ঘেঁটে দিচ্ছি। একটু ঘাঁটা ঘাঁটা হলে এটা কিন্তু খেতে আরও বেশি টেস্টি লাগে। তেলের কোনো প্রয়োজন হয় না এই রান্নাটায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমস্ত প্রসেসটা একটু ধরে ধরে দেখাচ্ছি, তাতে কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। প্লিজ বন্ধুরা ধৈর্য ধরে দেখবেন। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এখন বাদবাকি যে পাঁচ ফোড়নের গুঁড়োটা ছিল সেটাকে দিয়ে দিলাম। পাঁচ ফোড়নের গুঁড়োটা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ রান্না করা যাবে না। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি, আর লবণটাও আমি দেখে নিয়েছি একদম ঠিকঠাকই আছে। দেখুন সবার শেষে একটু দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে দিয়ে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ব্যাস আমার একদম রেডি হয়ে গেল। তেল ছাড়া নামমাত্র মশলায় আমি তৈরি করে ফেলেছি আমার আজকের এই লাউ শাকের রেসিপিটি। দেখতে যতটা সুন্দর হয়েছিল বন্ধুরা, খেতেও ভীষণই টেস্টি ছিল। দেখুন আমার মেয়ে পর্যন্ত খেয়েছে, ছোট মেয়ে, মাত্র 7 বছর বয়স, কিন্তু খেয়ে ভীষণই ভালোভাবে তৃপ্তি মতো খেয়েছে। দেখুন আপনি দেখুন, আমি দেখাচ্ছি প্লেটে তুলে, এতে কি আপনার মনে হচ্ছে যে সামান্য তেল আছে? একদমই তেল ছাড়া আজকের এই রান্নাটা আমি তৈরি করে দেখিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে অবশ্যই একবার অন্তত ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। এর আগেও আমার লাউ শাকের রেসিপি দেওয়া আছে, আপনারা পছন্দ করেছিলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।